আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল 8:45 বাজছে। আর এই যে আমি ছেলে দুটোর জন্যে দুটো ওই খুমিরের রুটি করে দেবো। দিতেই একটু পানি গরম করে আটাটা এখানেই খুমির করে নেবো। এই জায়গাটাতেই বেশি করি আমি। একবারে ধরেন একটা একটা জায়গায় মানে নোংরা হয়, এটা খুমিরটা করে রেখে বানাচোনাটা করে নেবো। তা করতে করতে ছোটো ছেলেটা উঠুক, ও বিছানা টিছানা পরিষ্কার করবো, দিয়ে বাকি কাজগুলো ধীরে সুস্থে করবো। এইটা ঠান্ডা হওয়ার পরে এটা মেখে নেবো। না দেখেন ছোটো ছেলে উঠে চলে গিয়েছে। বিছানার চাদরটা চেঞ্জ করব, অনেক দিন হলো। বিছানার চাদরটা বিছিয়ে নিচ্ছি। আর ওইদিকে ছোটোটাকে চা দিয়ে এলাম, ও খাচ্ছে। মানে ওর স্বভাব কি জানেন তো, সে রাত পর্যন্ত আমিও কাজ করব, ও আমার সাথে জেগে থাকবে। যতক্ষণ না আমি শুবো ও শুবে না। আর চুপচাপ আমি বসে বসে হয়তো ভয়েস দিচ্ছি, চা দিচ্ছি, ও চুপ করে আমার পাশে বসে থাকবে। বড়টা ঘুমিয়ে যায়, কিন্তু ও বসে থাকবে চুপ করে। এই আজকেই যেমন হয় দেখেন চুপ করে আমার পাশে বসে আছে। মানে আমি শুবো যতক্ষণ না ও ততক্ষণ শোবে না। দিয়ে উঠছে ওই জন্য দেরি করে। আর বড়টা তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, তাড়াতাড়ি উঠে পড়ে। ওইদিকে ও চা খাচ্ছে আর আমি বিছানাটা পরিষ্কার করে এবার ওদের খাবারটা বানিয়ে দেবো, দিয়ে ওরা খাবে। তারপরে আমি ওই চাদর কটা কেচে মেলতে যাব। আর ছাদে চলে এসেছি চাদরগুলো কেচে মেলতে। এগুলো গায়ের ঢাকাগুলোও দিয়ে দিলাম। এখনও তো হালকা হালকা ভোরের দিকে ঠান্ডা লাগে, অতটা গরম এখনও পড়েনি। দিয়ে গায়ের ঢাকাগুলোও কেচে দিই দু বেটার। ছোটোটার আমি একটা নিয়ে, বড়টা একা একটা নেয়। এগুলো কেচে নিয়ে তারপরে রান্নাটা গিয়ে বসাবো। মানে রান্না আলু টালু সব বানিয়ে এসেছি। ওরা অত সবজিপাতি ভালোবাসে না বলে আমি অত সবজিপাতি এখন আর করিও না। করলা টয়লা করলে রাতের দিকেই ভাজা করি, টাটকা করলা একটু ভেজে নিলাম, মানে নিজের জন্যে। ছোটোটাও খায় এটা। আর ওদের দিকে এখন ওই মাছ মাংস যা হোক করে দিই, কি ডিম করে দিই, ওই দিয়েই খেয়ে নেয়। আর একটা আলুর তরকারি করে দিই। মানে সেদিন একটু বেগুন ভর্তা করে দিয়েছিলাম ছোটোটা খেতে চাইলে, তো সে কতটা বেগুন ভর্তা পড়েই ছিল, মানে দুজনাই খায়নি। এবার আমি খেলে ধরেন বাড়তে আতে যাই থাকে খেয়ে নিই, ওরা তো খাবে না, সে পড়েই রইলো, মানে পেঁয়াজের গন্ধ হয়ে যাবে, দিয়ে সে ফেলে দিতে হলো। আবার ডিম দেওয়া আছে, পরে আবার সেটা আঁশটে গন্ধ হয়ে যাবে।
ওই জন্য আর ওই সবজিপাতি আমি কিছু করিও না, ওই যা হোক একটা আলুর তরকারি করে দিই। দাদা কিছু বাজার করা হলো মাছ খাবারে, সেগুলো ঢালতে হবে। বেটাদের চকলেট শেষ হয়ে গেছে, মানে এবারে বাড়িতে আছে বলে এত তাড়াতাড়ি চকলেটগুলো ওর পাপা নিয়ে এলো, খেয়ে নিলে। ওর পাপা যখনই নিয়ে আসে অনেক করেই নিয়ে আসে, প্রায় এক মাসের মতো চলে যায়। এবারে বাড়িতে আছে দুবার করে চকলেট খাচ্ছে, বারণ করছি যত চকলেট খাস না, কে কার কথা শুনে। আমি যখন হয়তো চান করতে ঢুকছি কি আমি নামাজ পড়ছি, সেই সময় হয়তো ছোটোটা বিশেষ করে, বড়োটার আমার অত ধান্দা নেই। না দেখেন একবার তিন মা বেটাতে বের হবো, মানে ফল টল শেষের দিকে আছে, ওই কটাই আনতে যাব। তরমুজটা আর কলা, কলাটা অল্প করেই নিই, কেননা পেকে যায় বেশি কলা তো খায়ও না, বড়টা আবার কলা খেতে চায় না, যাই ছোটোটা আর আমি খাই। এইগুলো টুকটাক নিয়ে আসবো। আপেল টাপেলগুলো আছে, মানে ওই তরমুজ কলা এসবই কিনে নিয়ে আসবো। দাদা আমি বাজার থেকে চলে এলাম, এগুলো ঢালছি। ওই 6টা করেই কলা নিই, তার বেশি নিই না। আজকে আবার ছোটো ছেলেটা পেঁপে খেতে চাইলে, বলছে মা একটা পেঁপে নেন। মানে রোজার টাইম তো, যে জিনিসের যা দাম ছিল তা এখন রোজা থেকে আবার সব বাড়িয়ে দিয়েছে। পেঁপে 70 টাকা কেজি, মানে মানুষ খাবে কি এই রোজার টাইমে? যে মানুষ একটু ফল টল খাবে তাও পাবে না, এত জিনিসের দাম বাড়িয়েছে। তাদের ওই যে ও আবার বললে বলে একটা পেঁপে নিলাম, আর এই যে তরমুজ আর আঙ্গুর আর কলা। যে মিষ্টি নিতে ঢুকেছি তখন আবার বলছে মা একটা আইসক্রিম খাবো। আর তার ভিতরে আজকে বড়োটা প্রচণ্ড কেসেছে দুপুরে, আমি কিনে দিতে চাইছিলাম না, দেখলাম আবার ছোটোটাকে নিয়ে বেশি সমস্যা জানেন তো, বাড়িতে এসে তখন এত খিচিবিচি করবে, মানে মনে হবে আবার যাই যে কিনে দিই গা বাবা। তাদের মনে যা হবে হবে, কাশি হয় হবে, নিয়ে নিগা। দেশে বড় বড় ধরেছিল, বড় আর দিলাম না, আমরা বড় খেলে তো অনেকটাই ঠান্ডা ইয়ে হবে, যে ছোটো ছোটো একটা করে কোন নিলে দুজনাতে। এই যে খাচ্ছে আর দেখেন বসে চা খেয়ে গিয়েছে, আবার এই যে এসে আইসক্রিম খাচ্ছে, তার ভিতরে আবার ধরেন ফল টলও খাওয়া হয়। মানে টাইম বাই টাইম ছোটোটাকে খাবারটা দিতে হবে আমাকে। এবার রাত্রে ভাত টাত রেডি করব। এখন আর রাত্রে বানাচোনা সেরকম করে রাখি না, কেননা রোজার টাইম ওরাও সেরকম খায়ও না, আর আমি সেরকম বানাচোনা করেও রাখি না। এই যে দু ছেলে তো এখন টিভি দেখছে, আমি ভাত দিতে ঢুকবো, ভাতটা দিয়ে দিই। অনেকদিন পর আবার আপনাদের সামনে চলে এলাম। রোজার মাস বলে আসা হয় নাই, কাজে কাজে মানে সময়ই পাচ্ছিলাম না। দেখেন এখন রাত 11টা বাজছে, সব খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ছেলে দুটো শুয়ে পড়েছে, আমিও বিছানায় উঠে যাব। দিয়ে ভাবলাম একবার আপনাদের সামনেই আসি। রোজার মাস কার কেমন কাটছে আপনাদের জানাবেন অবশ্যই। আমার আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
কাজটা একটু বেশিই হয়, কিন্তু করে উঠি, সব কিছুই করা হয়ে যায়। তার ভিতরে ছেলেদের পরীক্ষাও হয়ে গিয়েছে, ওরাও বাড়িতে আছে, ওদের সকালের খাওয়া দাওয়া, তারপরে রান্না সব কিছু নিয়ে একটু ব্যস্তই থাকি। দুইজনেই আপনাদের সামনে আসতে পারি না। আজকে আপনাদের সামনে চলে এলাম। আর দেখেন ছেলে দুটো কেমন বদমাশি করছে, দেখেন বিছানাতে, মানে শুতে বলছি তবু শুচ্ছে না। জায়গায় দেখেন অনেক রাত হলো, এবার এখানে ব্লগটা শেষ করি। সারাদিনের টুকটাক কাজ সব দেখিয়েছি, এখানে ব্লগটা শেষ করছি। Good bye.